হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো হচ্ছে ভেজ স্প্রিং রোল, যেটা কিনা বাড়ির কিছু উপকরণ দিয়ে হয়ে তৈরি হয়ে যাবে। আর এই জিনিসটা তোমরা বাড়িতে আসা গেস্ট কেউ সার্ভ করতে পারো, এছাড়াও বাচ্চাকে টিফিনে দিতে পারো। তো দেখো, এখানে আমি কিছু ভেজিস কেটে নিচ্ছি, যেখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো আছে। এছাড়াও আদা, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকেও একদম ছোটো ছোটো করে কুচি করে কেটে নিতে হবে। এবার তারপর আমি বসিয়ে দিলাম হচ্ছে প্যান, প্যানে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা গরম হওয়ার পরেই দিয়ে দিচ্ছি হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা এটা একটু জাস্ট নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভেজে তারপরে গাজর আর বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো হচ্ছে লবণ, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো সস, সয়া সস আর চিলি সস। এগুলো ভালো করে দিয়ে নেড়ে চেড়ে আর পুরটা রেডি। আর এখানে আমি আটাটা মেখে নিয়েছি, রুটির আটা যেমন মাখে লবণ দিয়ে সেরকমই মাখতে হবে। তারপর রুটির আকারে এগুলোকে বেলে নিলাম পাতলা করে। তারপরে এপিট ওপিট করে হালকা করে সেঁকে নিলেই তার আমার মানে রোলটার বেসটা রেডি হয়ে গেল। এবার আমি এটা পুর দিয়ে, আর এখানে কিছুটা আটা গুলে রেখেছিলাম র্যাপ করার জন্য, তো এইভাবে র্যাপ করে তারপরে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার spring roll, veg spring roll. তো এটাকে আমি একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে যেন ভেতরটা কাঁচা না থাকে। তো এইভাবে ভেজে নিলেই তৈরি আমার স্প্রিং রোল। এখানে আমি আটা ইউজ করেছি, আটার জায়গায় তোমরা ময়দা ইউজ করতেও পারো। তো ময়দাটা যতটা পারা যায় স্কিপ করাই ভালো। তো চলো আজকের ভিডিওটা।